Once again, we are going to learn changing sentence, which is assertive to interrogative, part 2. Dear viewers, today rule number 3, rule 3. তিনি দেখতে পাচ্ছেন যে অক্সিলারি ভার্ববিহীন assertive sentence ইন্টারোগেটিভে রূপান্তর করার সময় সাবজেক্ট এবং টেন্স অনুযায়ী do not, did not, does not বসে, প্লাস সাবজেক্ট বসে, ভার্ব এর বেস ফর্ম বসে এবং ভার্ব এর পরের যে অংশ আছে সেটি বসে, প্লাস প্রশ্নবোধক চিহ্ন বসে। এখন আমরা উদাহরণের মাধ্যমে এটি সমাধান করব। প্রথম কাজ হচ্ছে আমাদের বাক্যটি আছে he played good football. প্রথম কাজ হচ্ছে সাহায্যকারী ক্রিয়া খোঁজা নাই, তখন ভার্বের দিকে লক্ষ্য করবো। এই যে ভার্বটাকে রেড কালিতে মার্কিং করলাম। এখন দেখবো যে এই ভার্বটা রয়েছে আমার V2 এ, কারণ ভার্বের সাথে ইডি যোগ করা রয়েছে V2, তখন আমরা নিব ডিড, কি নিব? Did, did. বাক্যটা সেন্টেন্সটা হাবোধক, তাহলে না বোধক করে দেব did not, তারপরে he play good football, প্রশ্ন। তাহলে আমাদের ইন্ট্রোগেটিভ হয়ে গেল। পরেরটাতে দেখি, প্রথম কাজ হচ্ছে she likes ice cream, operator সাহায্যকারী ক্রিয়া খুঁজে নাই, তখন ভার্বের দিকে লক্ষ্য করে এই যে ভার্ব মার্কিং করলাম। এখন এই ভার্বেরটা রয়েছে প্রেজেন্ট ফর্ম V1 এ, বিদায় এখানে আছে এস, বিদায় হবে ডাস, ডাস, ডাস। বাক্যটা ছিল হাবোধক, না বোধক করে দিলাম doesn't he like ice cream.
ice cream. পরের বাক্য, He read a book. আমরা এখানে ভার্বের দিকে লক্ষ্য করি, রিড। আমরা জানি রিড এমন একটি ভার্ব যার তিনটি form same, read, read, read. এখন আমাদের লক্ষ্য করতে হবে এটা V1 এ রয়েছে না V2 এ, কারণ আমাদের এটা আগে যে সাবজেক্টটা রয়েছে থার্ড পারসন সিঙ্গুলার, আমরা জানি সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার হয় এবং ভার্বে যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় তখন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। যেহেতু এস বা ইএস যুক্ত নেই, আমরা ধরে নেব যে এটা পাস্ট টেন্সে রয়েছে, তাহলে আমাদের নিতে হবে ডিড. আবোধক বাক্য না বোধক করে দিলাম, didn't he read a. Next, পরের she reads a novel daily. এই বাক্যে আমরা সাহায্যকারী ক্রিয়া করব নাই, তখন ভার্বের দিকে লক্ষ্য করব। এই যে ভার্ব, ভার্বের সাথে এখানে কি রয়েছে এস, তো এখানে আমরা কি নিব ডাস, ডাস নিলাম। আবোধক বাক্য নাবোধক করে দিলাম, He read a daily, daily. এখন rule number 4, rule number 4, assertive সেন্টেন্সে নেভার থাকলে ইভার হয় এবং নাথিং থাকলে এনিথিং হয়। অক্সিলারি ভার্ব না থাকলে সাবজেক্ট এবং টেন্স অনুযায়ী এই প্রথমে আনতে হয়, শেষে প্রশ্নবোধক চিহ্ন বসে। He never play football. এখানে অক্সিলারি ভার্ব নেই, তখন ভার্বের দিকে লক্ষ্য করি, এই যে ভার্ব মার্কিং করলাম, ভার্বটা প্রেজেন্ট ফর্মে রয়েছে, তাহলে এখানে হবে ডু, কি হবে do, do, তাহলে subject you, do you, never থাকলে ইভার হয়, ever play football.
Do you ever play football? তেমন এই বাক্যের এখন নাথিং থাকলে এনিথিং হয়। প্রথমে আমরা সাহায্যকারী ক্রিয়া খুঁজবো, আমরা সাহায্যকারী ক্রিয়া এখানে পাচ্ছি, মার্কিং করলাম এবং এই হ্যাভটা আমরা সামনে নিয়ে আসবো। তারপর subject I, have I, nothing থাকলে anything, have I anything to do. এখন নোট, একটা মন্তব্য আছে, অ্যাসার্টিভ সেন্টেন্সে সাবজেক্ট যদি নাথিং থাকে তাহলে নাথিং এর জায়গায় হোয়াট হবে। আগের নাথিং ছিল আমার ভার্বের পরে, কিন্তু এই বাক্যে আমরা নাথিং দেখতে পাচ্ছি, নাথিং can ruin হিম। এই যে নাথিং বাক্যের শুরুতে সাবজেক্ট হিসাবে বসে, এই নাথিং এর পরিবর্তে আমরা নিব হোয়াট, নিব হোয়াট। সূত্র এক্সেপশনাল what, তারপর যা থাকবে তাই, what can ruin him. তেমনি নেক্সট, নাথিং is impossible. আমরা বাক্যের শুরুতেই দেখতে পাচ্ছি নাথিং রয়েছে। এই নাথিং থাকার কারণে আমাদেরকে, যেহেতু নাথিংটা প্রদত্ত বাক্যে সাবজেক্ট হিসাবে রয়েছে, নাথিং যদি ভার্বের পরে থাকতো তখন ফের অন্য নিয়মে, কারণ সাহায্যকারী ক্রিয়া আগে নিয়ে আসতো। তাহলে what is impossible. Thanks for watching this video. Don't forget to like, comment and share. Dear viewers, আমার ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকার এসে থাকে, please follow my Facebook page and subscribe my YouTube channel. Thanks to all again. Assalamu alaikum.